বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ,
সমস্যা নেই,
না না, কোনো নাই।
দর্শক, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, কোনো দোসর হবে না, কোনো হবে না।
ক্যামেরা নেই, রমনা থানায় একটা ভাড়া
থানায় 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 নেওয়া হবে। কেন ভাই, কেন অ্যারেস্ট হবে না? থানায় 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 থানায়।
ভাই, আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
এই গুলিবিদ্ধ ভাই, এই গুলিবিদ্ধ।
গাড়ি নেই,
নিয়ে
গাড়ি আসুক, গাড়ি আসুক,
কি হবে?
গাড়ি আসুক।
আওয়ামী লীগের কোন দোসর, যে আওয়ামী লীগের আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 গুলি
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই অভিনেত্রী আপনার, ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না। এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে।
আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, 100 উপরে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, কোনো দোসরদেরই হবে না।
গাতা আছে, গাতা।
আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমার কাছে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোনো আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাআল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব।
ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের মধ্যে ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ ছবি ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই 2000 ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন।
পানি আছে, পানি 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 আছে, পানি পানি।
কিন্তু ভাই এই সিদ্দিক ভাই একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন।
এ ভাই,
কিন্তু এই সিদ্দিক, এই কুলাঙ্গার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না। সে কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোষর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য।
ঠিক ঠিক
কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলা জমিনে হবে।
ঠিক।
আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। একটি স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক, সে অভিনেত্রী হোক।